আমার পিয়া আইছে, এই বন্ধু বন্ধু বলে আমায় ডাকছে, আহা আদর কইরা বুকে জড়াই ধরছে। আলে এই স্বপ্নে আমার পিয়া আইছে, বন্ধু বন্ধু বলে আমার পিয়া আইছে, এই বন্ধু বন্ধু বলে আমায় ডাকছে, আহা আদর কইরা।
সারাদিন নাচ গান দেখার পর আমার বন্ধুর এই বেহাল দশা। সারা রাত সে স্বপ্নে দেখি আমার পিয়া আইসে গান দিয়া নাচ গান শুরু করে দেয়। স্বপ্নের মধ্যে সে নাচ গান শুরু করে দেয়। সারাদিন তার এই অবস্থা। সারাদিন সে বিভিন্ন ধরনের নাচ গান দেখে দেখে রাতের বেলা তার এই অবস্থা কী রকম করে, হ্যাঁ, স্বপ্নের মধ্যে কই যায়, কি করে না করে তার নাই ঠিক। তার অবস্থা এই।
ভিডিওটা মেনশন করা আপনার এমন বন্ধুরে।